হৃদয়ে পেতেছি প্রেমেরই বিছানা, আমি তোমার হতে চাই। দুজনে দুজনার হাতে হাত রেখে সারা জীবন চলতে চাই। হৃদয়ে পেতেছি প্রেমেরই বিছানা, আমি তোমার হতে চাই। দুজনে দুজনার হাতে হাত রেখে সারা জীবন চলতে চাই। যদি কখনো মরণ আসে, চাইব সেদিনও তোমায়। অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে। আমি ভালোবাসি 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 তোমাকে।